Hello বন্ধুরা, Tanusree Vlogs 30 চ্যানেলের তরফ থেকে আবার সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এগুলি দেখতে পাচ্ছ গুটি আলু। তো তোমরা কি বলো জানি না, এগুলো মানে শীতের সময়ে পাওয়া যায়, ছোট ছোট গুটি আলু। ওগুলো আজকে ভাজা হবে, তো মা কেটে নিচ্ছে। আর এই আলুগুলি না আমার বাবার খুব ফেভারিট, এই আলু ভাজাটা। তো আমারও খুব ফেভারিট, গরম গরম ভাজা আর ভাত হলে তো হয়েই গেল। তো সব জায়গায় হয়তো এই আলুগুলি পাওয়া যায়, হয়তো অনেকে অনেক নামে চিনো। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে। আর এই আলু ভাজার সঙ্গে শুকনো লঙ্কা ভাজা হলে আর কিছুই লাগে না। তো আমাদের ঘরে তেমন কেউ একটা শুকনো লঙ্কা ভাজা খায় না, শুধু আমিই পছন্দ করি, তার জন্য দুটো ভাজা করে নিলাম। আর এখানে দেখো মাছ, আজকে পাঁচমিশালি মাছ এনেছে। পাঁচমিশালি বলতে অনেক রকমের মাছ, দেখো পুঁটি মাছ, ট্যাংরা মাছ, আরও জানি কী কী মাছ, ফাঙ্গাস মাছ মা বলেছিল, আর আমি নাম জানি না। আর এখানে শুটকি, তো আমরা বরাবরই শুটকিটা পছন্দ করি, তার জন্য শুটকি এনেছে। আর যদিও অনেক রকমের শুটকি আমাদের ঘরে সবসময় থাকে। আর এখানে আলু, আলুগুলি ধুয়ে এনেছে, এখন একটু রোদে দিয়ে দেবো, কারণ মাছের সঙ্গে এনেছে তাই। আর এখানে কাঁচা হলুদ, আমি বলেছিলাম কাঁচা হলুদ আনতে, কারণ পরের ভিডিওতে দেখতে পারবে কাঁচা হলুদের একটা কাজ ছিল, একটা জিনিস বানাবো তার জন্য, ওটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আর এখানে আছে সিম, দানাওয়ালা সিম বেরিয়ে গেছে অনেক দিন আগেই, আমাদের অনেক দিন খাওয়া হয়ে গেছে। আর এটা কি দেখো, এটা তোমরা নিশ্চয়ই চিনো অনেকে, আবার অনেকে চিনো না। এটা হচ্ছে কুলেখাড়া পাতা, তো এটা বাজার থেকে কিনে এনেছে। তো এই পাতাটা আবার আমাদের বাড়িতে গাছও আছে। এটা মানে এই পাতার রস খেলে রক্ত হয় শরীরে, তোমরা জানো। আবার অনেকে সিদ্ধ করে খায়, অনেকে শাক খায়, অনেকে অনেক রকমভাবে খায়। তো আমার বাবার শরীরে যেহেতু রক্তটা একটু কমই থাকে সবসময়, তার জন্য এই পাতাটা আনে, এনে রস খায়, আমরা রস খাওয়াই, তো ভালো রস হয়, মানে রস খেলে রক্ত হয়ে যায়। আর এখন দেখো আমি ভাত খেতে বসে গেছি, গুটি আলু ভাজা, এখানে আবার গোল গোল আলু ভাজা, এখানে মূলার বড়া, মূলোর বড়া নিয়েছি, আর পুঁটি মাছ। মানে এই মাছগুলিতে পুঁটি মাছ দুটোই ছিল, তো আমি দুটো মাছ ভাজা খেতে বসে, মানে ভাজা নিয়ে বসে গেছি ভাত খেতে, আর লঙ্কা নিয়ে নিলাম। তো আমি ভাত খেতে খেতে ভেবেছিলাম ডাল নেব, তো মাকে বললাম মাছ ভাজা তেল দাও, মাছ ভাজা তেল দিয়েছে। তো গরম গরম ভাতের সঙ্গে মাছ ভাজার তেল হলে আর কিছুই লাগে না। তো আমি খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম।
একটু গাছের কাজ করতে। তো তোমরা দেখেছো আগের ভিডিওতে আমি এই যে এই গাছটা, বড় গাছটার থেকে গাঁদা ফুলের ডালগুলি ভেঙে ভেঙে লাগিয়েছিলাম। তো দেখো এই বড় গাছটার থেকে ডালগুলি ভেঙে দেওয়ার ফলে এই বড় গাছে কিন্তু অনেকগুলি ডাল মানে আরও শাখা প্রশাখা মেলেছে এবং কলি চলে এসেছে। এই যে দেখো প্রতিটা মানে আগায় আগায় শুধু কলি চলে এসেছে, কিছুদিন পরে ফুলও ফুটবে। আর এই যে দেখো কুলেখাড়া পাতার গাছ, আর এই যে দেখো এই যে জবা ফুল গাছটা, ওটা আমার বাবা বাজার থেকে কিনে এনেছিল 100 টাকা দিয়ে। ওটা ভায়োলেট কালারের মানে বেগুনি কালারের একটা জবা ফুল, কিন্তু এটার মধ্যে কেন ফুল ফোটে না আমি জানি না। আর এই যে দেখো কুলেখাড়া পাতা, আমাদের বাড়িতেও গাছ আছে বললাম না, বাজার থেকে যে কিনে আনে ডালগুলি লাগিয়ে দিলেই হয়ে যায়। আর যে এই যে নতুন নতুন গাঁদা ফুলগুলি, এই গাঁদা ফুলগুলি আমি লাগিয়েছিলাম। দেখো আমি বলেছিলাম না, যারা আগের ভিডিও দেখতে পেয়েছো দেখেছো নিশ্চয়ই যে ডালগুলি কী সুন্দরভাবে গাছ হয়ে যাবে। তো দেখো গাছ হয়ে গেছে। তো এই যে দেখো গাঁদা ফুলগুলি, এই যে ডালগুলি লাগিয়েছিলাম ওগুলির মধ্যেও কিন্তু কলি এসে গেছে, ঠিক আছে। এই যে দেখো ছোটো ছোটো কলি, হয়তো এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো কলি এসে গেছে। তো এখন যদি আমি ওর মানে গাছগুলি সবগুলিতেই কলি এসে গেছে, আগাটা আমি ভেঙে দেবো। যদি আগাটা না ভেঙে দিই ডালটা ছড়াবে না, আর না ছড়ালে একটা মানে একটা একটা ফুলই ধরবে। তো যদি আমি বেশি ফুল পেতে চাই আগাটা আমার ভেঙে দিতে হবে, তাহলে অন্য দিক দিয়ে ডাল বেরোবে আর অনেকগুলি কলিও আসবে। তার জন্য আমি ডালটা ভেঙে দিলাম। দেখো ডালটা ভেঙে দিয়েছি, ডাল না সরি আগাটা, সবগুলি গাছের আগা আমি ভেঙে দেব। আগাটা ভেঙে দিলে সাইড দিয়ে আরও শাখা প্রশাখা বেরোবে আর আরও অনেক কলি আসবে, ফুল ধরবে, তো দেখতেও সুন্দর লাগবে। তো আমি এক এক করে সবগুলি গাছের আগাটা ভেঙে দিচ্ছি। আগাটা যেহেতু ভেঙে দিচ্ছি, গাছটা লাগিয়েছিলাম তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর আগাটা ভেঙে দিচ্ছি ওটাও শেয়ার করছি। ফুল ধরলে তো অবশ্যই শেয়ার করব, ফুল তো ধরবেই, ফুল ধরলে অবশ্যই শেয়ার করব। আর আমি কিন্তু গাছগুলি লাগিয়েছিলাম দেখো দইয়ের পাতিলে, দেখেছো। আর ওই সাইড দিয়ে দেখো ধনে পাতা, ওগুলি বিলাতি ধনে পাতা বলে আমাদের এখানে, জানি না তোমাদের এখানে কি বলে। আর বড় গাছটা তো আছেই। তো যাই হোক, আবার ফুল ধরলে তোমাদের সঙ্গে এই গাছগুলিও শেয়ার, মানে ফুলের গাছগুলি যখন ফুল ধরবে তখন শেয়ার করব। তো আমার এখানে গাছের কাজ এখন শেষ, আমি চলে আসলাম এই ফুলগুলিতে। এই ফুলগুলি কি বলে জানি না, দেখো একটা মরা ডাল হয়ে আছে, ওটাকে একটু ভেঙে দিলাম, কি ফুল বলে জানি না। তো দেখো কলি এসে গেছে, এগুলো শীতের দিনে ফুটে, খুবই সুন্দর লাগে, লাল কালারের ফুল হয়। ফোটার পর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এগুলি অনেকটা মানে গাছের পাতাগুলি না পাথরকুচি গাছের পাতার মতো।
কিন্তু পাথরকুচি না, এটা ফুল গাছ। তো দেখো গোড়ায় প্রতিটা গাছের আগায় আগায় কলি এসে গেছে। আর এই ফুলগুলি শুধু শীতের সময় ফোটে, তারপরে আর ফোটে না। শীতের সময় 3-4 মাস, প্রায় চৈত্র মাস পর্যন্ত এই ফুলগুলি থাকবে। আর কদিন পর থেকে ফোটা আরম্ভ করবে, এই দেখো এখানে বেশি বেশি কলি এসেছে। কদিন পর থেকে ফোটা আরম্ভ করবে, চৈত্র মাস পর্যন্ত থাকবে। বছরে একবারই ফুল ফোটে, 3-4 মাস লাগিয়ে ফুলগুলি থাকে, ঠিক আছে। আর এই যে দেখো আমি যে কুমড়া গাছটা লাগিয়েছিলাম ওটাও তো শেয়ার করেছিলাম, দেখো এটা বড় হয়ে গেছে। এই দেখো আগাও বেরিয়ে গেছে। তো গাছটা আস্তে আস্তে বড় হবে। আমি কিন্তু কোনো রকম গোবর সার টার কিছুই দেইনি, যেহেতু আমাদের দিকে একটা একটা পাওয়া যায় না। তো আস্তে আস্তে এটাও বড় হবে।
তো এই যে দেখো বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি। এই যে আমাদের যে মানে তুলসী পুজো দেয়, তুলসী মঞ্চে যে তুলসী গাছটা, ওটা দেখো কত বড়। এই যে দেখো পুরো বট গাছের মতো হয়ে আছে। দেখো এটা যে কত উপরে উঠেছে, এই যে দেখো, এই যে দেখতে পেয়েছো, পুরোটা ছড়িয়ে একদম বড় হয়ে আছে তুলসী গাছ, কত বড়। তো এর আগে বার যে তুলসী গাছটা মানে তুলেছিলাম, ওটা অনেক বড় হয়ে গেছিলো, সেম এরকমই হয়েছিল। তো এই তুলসী গাছটাকে না আমি লাগিয়েছিলাম ঠিক এতটুকু, আমাদের হাতের এক কর সমান একটা তুলসী গাছ লাগিয়েছিলাম। তো এইটুকু তুলসী গাছটা আজকে এত বড় হয়েছে, পুরো বট গাছের মতো ধরতে গেলে হয়ে গেছে। তুলসী গাছের তুলনায় তো ওটা বট গাছই বলতে হয়, তাই না? তো আগের বারে তুলসী গাছটাও আমিই লাগিয়েছিলাম, এই সেম এরকম এক কর লাগিয়েছিলাম, তো ওটাও এরকম বট গাছের মতো হয়ে গিয়েছিলো, এত বড় আর কি, বট গাছ বলতে এত বড় হয়েছিল। তারপর অনেক কষ্টে এটাকে তোলা হয়েছে, কারণ শুকিয়ে শুধু পাতা ঝরছিল, অনেক কষ্টে তোলা হয়েছে, ঠিক আছে। আর আমি গাছ লাগালে ম্যাক্সিমাম গাছই বেঁচে যায়, গাছ কিন্তু একদমই মানে টিকে আর কি, মরে কম গাছগুলো। আর দেখো তুলসী গাছের যে মানে ডাল, মানে গোড়াটা থেকে যে ডালটা দেখো কত মোটা হয়েছে, দেখো কত মোটা হয়েছে না? তো এটা চৈত্র মাসের দোল পূর্ণিমার আগের দিন লাগিয়েছিলাম। দেখো এক বছর হতে চলছে, কত মোটা হয়েছে বেদি, মানে তুলসী পুজো দেয় যে ওই গাছটা, ঠিক আছে। কয়েকটা আগাছা উঠে আছে, ওটাকে পরিষ্কার করতে হবে। দেখো কি মোটা। আর এই গাছগুলি না তুলতে খুব কষ্ট হয়, যখন শুকিয়ে যায়, পাতা ঝরা শুরু হয়, তুলতে খুব কষ্ট হয়। দেখেছো কত বড় তুলসী গাছ, খুব ভালো লাগে। আর এই যে দেখো এখন এই যে মঞ্জুরিগুলি, কি বলো ওগুলোকে জানি না, মঞ্জুরি পরে পরে সারা বাড়ি গাছ উঠে যাচ্ছে, বুঝেছো? এখন আর এই যে দেখো গাছটাকে বেঁধে দিয়েছি, না হলে পুরোটা বেঁকিয়ে গেছে, ঠিক আছে, বাঁকা হয়ে গেছে, তো বেঁধে দিয়েছি, বুঝেছো? পুরোটা গাছে দেখো শুধু মঞ্জুরি, ওগুলো ঝরে ঝরে সারা বাড়িতে শুধু তুলসী গাছ উঠে যাচ্ছে।
আর এদিকে দেখো ধুতরা ফুল গাছ, সেদিন দেখেছিলাম না একটা ফুল ধরেছে উপরে, উপরে গাছটাতে আরও তিন চারটা ফুল ধরেছে তার মাঝখানে। একদিন তো ভিডিওতে দেখিয়েছিলাম, উপরে আরও তিন চারটা ফুল ধরেছে। আর এই যে দেখো এখানে একটা কলি আছে, এই কলিটা আজকে রাতে ফুটবে, বুঝেছ? দেখতে মনে হচ্ছে না, দেখো একটু বেগুনি বেগুনি, একটু ভায়োলেট কালার, কিন্তু আসলে কিন্তু এটা সাদা কালারের ফুল ফোটে, ঠিক আছে? এই যে দেখো এখানে দুইটা গাছ, এই যে দেখো, এই যে দেখো গোড়াতেও তুলসী গাছ মঞ্জুরি পরে উঠে আছে, ঠিক আছে? যেখানে দেখো ওখানে তুলসী গাছ উঠে যাচ্ছে। এই যে দেখো এখানেও তুলসী গাছ উঠে আছে, এই যে দেখো তুলসী পাতা, মানে সবখানে মাটিতে এরকমভাবে উঠছে। তো এই ফুলটা তো কালকে ফুটবে। আর এখানে দেখো, এখানে কতগুলি কলি, এই দেখো, এই যে একটা, এই যে দুইটা, এটাতে দেখো, এই যে এখানে একটা তিনটা, এই দেখো এখানে একটা চারটা। এখনও এটার মধ্যে এই এক, দুই, তিন, চার, চারটা, ও এখানে একটা পাঁচটা, টোটাল পাঁচটা কলি আছে। এই দেখো, হ্যাঁ, একটা, এই যে দুটো, এই যে তিনটা, এই যে চারটা, এই দেখো পাঁচটা, এখনও পাঁচটা কলি আছে। আরও অনেকগুলি ফুটেছে, বুঝেছো? আরও হয়তো ছোটো ছোটো থাকলেও থাকতে পারে। আর এটা তো কালকে ফুটবে, দেখতে পাচ্ছ অনেকগুলি ফুটেছে, অনেকগুলি। তো এটা একদম ভোলানাথের পুজো দেওয়া হয়, এটা জানো তোমরা। আর এই যে দেখো আমার নীলকণ্ঠ গাছটা শুকিয়ে গেছে, কোথায় যেন একটা ফুলও ফোটা ছিল, ওই দেখো একটা ছোট ফুল ফোটা ছিল, ওটা মা দেখিনি, পুজো দেওয়ার সময় পারিনি। গাছটা পুরো শুকিয়ে গেছে, কিন্তু ফুল ধরে। আবার এই তুলসী গাছটার ভিতরেও নীলকণ্ঠ গাছ পেঁচিয়ে গেছে, বুঝছো?
তো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমাদের বাড়ির অনেকগুলি গাছ শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।